কি সুন্দর হাওয়া দিচ্ছে রে, মনটা ভরে যাচ্ছে।
আজকে তো মনটা ভরবেই। হ্যাঁ রে, অঙ্কেতে কত পেলি রে?
ওইসব শুনে তোর লাভ নেই, ওইসব অঙ্ক টঙ্কর কথা আমাকে বলবি না, আমার কিন্তু মাথা গরম হয়ে যায়।
আচ্ছা, এই অঙ্কটা আবার কে আবিষ্কার করলো? এই যত দোষ অঙ্কের দোষ, সব বিষয় এত ভালো ভালো পাই, ছাতার মাথা, অঙ্কটাই ভালো হয় না। কে আবিষ্কার করলো বলতো?
আমার দাদু আবিষ্কার করেছিল তো, ওই জন্যই তো তাড়াতাড়ি চলে গেছে দাদু, তুই জানিস না?
ওরে না, তোর দাদু না রে, আমার দাদু। ওই জন্য তো দাদু আর নেই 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 নেই।
আচ্ছা শোন, তোরা এত মাথা খারাপ করছিস কেন? আমার দাদুই জানে, আমার দাদুর কাছেই যাব। আর একটা কথা শুনে রাখ, তোরা যদি জীবনে অঙ্ক না শিখিস তাহলে যোগও করতে পারবি না, বিয়োগও করতে পারবি না। আর ধর যদি পড়াশোনা না করে কিছু না হয়, যদি ব্যবসা করতে হয় তখন কি করবি? যোগ বিয়োগ না জানলে তো তোকে লোকে ঠকিয়ে নিয়ে চলে যাবে। ওর থেকে বরং চ দাদুর কাছে যাই, গিয়ে জেনে আসি, আমাদের মনের কৌতূহল দূর হোক, কে অঙ্কটা আবিষ্কার করলো। চ চ সবাই চ।
একদম ঠিক কথা বলেছিস, এই শুধু বক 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 করে যায়, আর কাজের কথা বলে না। চ তো। এই পুলিশ কাকু এখানে কি করছে?
কে জানে, মনে হয় কাউকে ধরতে বেরিয়েছে।
মনে হয় চোর ধরতে বেরিয়েছে রে।
কি ব্যাপার তোদের, এই দুপুরবেলা কোথায় ঘুরতে যাচ্ছিস?
ওরে বাবা গো, না কাকু, আমরা কোথাও ঘুরতে যাচ্ছি না, আমরা বাড়ি যাচ্ছি।
আমরা ঝুনঝুন বাড়ি যাচ্ছি, কোথাও যাচ্ছি না।
হ্যাঁ পুলিশ কাকু, আমরা অঙ্ক কে বানিয়েছিল সেটা জানতে যাচ্ছি আমার দাদুর কাছে, আমরা কিছু করিনি।
পাকামো হচ্ছে,
অঙ্ক আবার কে আবিষ্কার করবে? অঙ্ক কেউ না কেউ তো আবিষ্কার করেছে, এত জানার কৌতূহল কেন? যা বাড়ি যা। আর শুনে রাখ, শূন্য আবিষ্কার করেছিল আর্যভট্ট, শুনে রাখ, এটা মনে রাখবি এগুলো। যা বাড়ি যা, দুপুরবেলা ঘোরাঘুরি করছে।
আমার না পুলিশ দেখলে হেভি ভয় লাগে।
সবারই লাগে, তুই চ তো। ও দাদু বাড়ি আছো? কি হলো আবার?
আগে ঘরে ঢুকতে দাও, তারপরে বলছি।
আয় ঘরে আয় সবাই, বস সবাই। বল এবার কি হয়েছে তোদের, সমস্যাটা কি? আমাদের সমস্যা হলো অঙ্কটা কে আবিষ্কার করলো? গণিত কোনো একক ব্যক্তির দ্বারা হয়নি রে, সময়ের সাথে সাথে বিভিন্ন সভ্যতার অসংখ্য মানুষের অবদানের মাধ্যমে এই অঙ্ক তৈরি হয়েছে। প্রাচীন সুমেরীয় প্রায় 3000 খ্রিস্টপূর্বাব্দে, যেখানে তারা একটি বেস 60 সংখ্যাসূচক পদ্ধতি তৈরি করেছিল, যা আজও সময় এবং কোণ পরিমাপের জন্য ব্যবহৃত হয়। যদিও কোনো একক আবিষ্কারের কৃতিত্ব নেই, তবে আর্কিমিডিসকে প্রায়শই একজন মৌলিক ব্যক্তিত্ব হিসাবে বিবেচনা করা হয়, যিনি জ্যামিতি, ক্যালকুলাস এবং বলবিদ্যার উল্লেখযোগ্য অগ্রগতি করেছিল রে।
তাহলে তো আর্কিমিডিসকেই তো গণিতের জনক বলা হয়।
একদম ঠিক বলেছিস। আর্কিমিডিসকে ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ গণিতবিদ হিসাবে গণ্য করা হয়, যাকে ইতিহাসের জনক উপাধি প্রদান করে।
এ হলো তোর জানা, এবার তুই থাক, আমরা বাড়ি যাই।
হ্যাঁ, সাবধানে যাস। বন্ধুরা, তোমরা কিন্তু অঙ্ককে একদম ভয় পাবে না, একটু প্র্যাকটিস করো ভালোভাবে, তাহলেই পারবে। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন দেখছো আমাদের cartoon গুলো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস বক্সে লিখে দিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।